আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা মজার রান্না রান্না করতেছি। তরকারি পাতিটা উদলা করলাম না যেন আমার মুখে পানি হয়ে গেছে, বুঝছেন? এই যে দেখেন, ডাঁটা শাক আর চিংড়া মাছ, চিংড়া মাছ দিয়া ডাঁটা শাক রান্না করতেছি। মার্কেট থেকে ডাঁটা শাক নিয়ে আসছিলাম, তো এক মোটা ডাঁটা শাক দিয়ে তিন দিন আলহামদুলিল্লাহ খাইতে পারবো। এনি ভালোই অনেকগুলো ডাঁটা শাক আছে। তো আপনারা সবাই কেমন আছেন? হ্যাঁ, ভাত রাইস কুকারে রাঁধতেছি, এটা জাস্ট আমার জন্য রান্না করতেছি। আজকে আমি ওদের জন্য কিছু রান্না করব না, কারণ হচ্ছে ওরা বারণ করছে। আর আমারও বলছিল যে তোর কিছু রান্না করা লাগবে না, বাইরের থেকে খাবার আনবে। তা আমি বলছি যে না, আমি সবজি কিনে আনছি, তো আমি সবজি রান্ধি, তোরা কিনে খা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।